সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি ও তার ঘনিষ্ঠ বন্ধু তিশার সম্পর্ক নিয়ে গত কিছুদিন ধরেই চলছে নানা আলোচনা ও সমালোচনা। এতদিন তাদের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্বের চিত্রই ভক্তদের নজরে ছিল, কিন্তু হঠাৎ করেই সেই সম্পর্কে দেখা দিয়েছে বড় ধরনের ফাটল। সম্প্রতি তিশা তার একটি ভিডিও বার্তায় ফাঁস করেছেন কিভাবে বিথির সঙ্গে তার সম্পর্ক দিন দিন বিষাক্ত হয়ে উঠছিল। ভিডিওতে তিশা বলেন, নামের জন্য বান্ধবী আর কাজের বেলায় আমাকে গোলাম বানিয়ে রাখে, এটা আর আমি মেনে নেব না। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান একটি সম্পর্ক হলো বন্ধুত্ব, কিন্তু সবাই তা করতে পারে না। বন্ধুত্বের জন্য দরকার মন মানসিকতা ও আন্তরিকতা, টাকা দিয়ে বন্ধুত্ব হয় না। তিনি আরও বলেন, আমি সব সময় মানিয়ে নেই আর আপনি সব সময় আমাকে দিয়ে গোলামি করাবেন, এটা তো আর চলতে পারে না। বন্ধুত্বের ক্ষেত্রে দুই পক্ষকে সমানভাবে মানিয়ে নিতে হবে, কিন্তু আপনি সেটা করেননি। এই মন্তব্যের মধ্যে দিয়ে তিশা পরিষ্কারভাবে তাদের সম্পর্কের অবনতির ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, এই কথাগুলো হয়তো কারো ভালো নাও লাগতে পারে, কিন্তু তিনি নিজের মনের কথাই বলেছেন। একসময় যারা একে অপরের ছায়াসঙ্গী ছিলেন, আজ তাদের মধ্যে দূরত্ব ও অভিমান জমে উঠেছে। বন্ধুত্বে ফাটল তৈরি হওয়াটা ব্যক্তিগত বিষয় হলেও যেহেতু তারা উভয়ই পাবলিক ফিগার, তাই বিষয়টি ভক্তদের মাঝেও আলোড়ন সৃষ্টি করেছে। এখন দেখার পালা এই সম্পর্ক আদৌ জোড়া লাগে কিনা, নাকি শেষ পর্যন্ত তা ভেঙেই যাবে।